তাকে আরো নানান দিক থেকে আক্রমণের ঘটনাগুলোই বেশি ঘটেছে। আমাদের দেশ স্বাধীন হয়েছে চুয়ান্ন বছর। দেশ স্বাধীনের পর আমাদের যে আকাঙ্ক্ষা ছিল নরনারীর একটি বাঁচবার মতো, সুস্থভাবে বসবাস করবার মতো, মানুষ হিসেবে মানবিক জীবনযাপন করবার মতো একটি সমাজ নির্মাণের, আমরা চুয়ান্ন বছরে সেটি পাইনি। এবারও আমরা চব্বিশের যে গণ অভ্যুত্থান, সেটার মধ্য দিয়েও আমরা আকাঙ্ক্ষা পোষণ করেছিলাম যে এবার অন্তত পক্ষে বোধহয় সেদিকে দেশ হাঁটবে, কিন্তু আমরা দেখছি সেটি হচ্ছে না। বরং গতকালের যে ঘটনাটি সোশ্যাল মিডিয়ায় এলো এবং এই ঘটনা ছাব্বিশ তারিখ রাতে, সেখানে নানান রকম কথা হচ্ছে। আমরা বলতে চাই, যদি এটি পরকীয়া হয়, সেটা যদি বিবাহ বহির্ভূত সম্পর্ক হয়, তাহলে সেটার বিষয়ে বিচার করার ক্ষমতা কার? যদি ধর্ষণ হয়, সেটার ব্যাপারে বিচার করার ক্ষমতা কার? যিনি তথ্য পাবেন এই অপরাধ ঘটেছে, তিনি থানায় ইনফরমেশন দিবেন, সেখান থেকে আইনি বিধানের মধ্য দিয়ে সেই অপরাধীদের গ্রেফতার করে বিচারের আওতায় নিয়ে আসবেন, তদন্ত করবেন, তারপর অপরাধী শাস্তি পাবে। এই প্রক্রিয়াটি আমরা চুয়ান্ন বছরেও প্রতিষ্ঠিত করতে পারিনি আমাদের দেশে। বরং এই সরকার ক্ষমতায় আসবার পর আমরা দেখলাম মবতন্ত্র চালু হলো, নারীর পোশাক ঠিক করে দিচ্ছে, কোনো অপরাধ হলে সেখানে তারা গিয়ে বিচার করছে। এই যে ঘটনাগুলো, এখানে অপরাধী ফজর আলী, কিন্তু যারা নির্যাতন করছে তারা আরেকটি অংশ, যারা ভিডিও করে এটাকে প্রচার করলো তারা আরেকটি অংশ। এরকম নানান রকম ধাপে ধাপে অপরাধী এখন কিন্তু। তাহলে এই প্রত্যেকটা ঘটনার আলাদা আলাদা অভিযোগের বিষয় আছে, অভিযোগ গঠন করে বিচারের আওতায় আনবার বিষয় আছে, তা না হলে এগুলোকে বন্ধ করা যাবে না। বন্ধুগণ, এই যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়ায় যদি রাষ্ট্রীয়ভাবে না এগোয়, আমাদের নারীদের নিরাপত্তা, এই ভিকটিম নারী যেমন ঘরে থেকেও নিরাপত্তা পায়নি, সোশ্যাল মিডিয়ায় অলরেডি তার তাকে যেভাবে প্রচারিত করা হয়েছে, এই যে সোশ্যাল মিডিয়াকে ব্যবহার করবার ক্ষেত্রে যে বিধান, সেগুলো পর্যন্ত ঠিক জায়গায় আনা হচ্ছে না। নারীর প্রতি এই যে অন্যায়গুলো হচ্ছে একের পর এক, এটি প্রথম না। আপনারা সুবর্ণচরের ঘটনা দেখেছিলেন এর আগে, তখন আমরা জেনেছি যে আওয়ামী লীগ সরকার তারা হচ্ছে স্বৈরশাসক, তারা যা ইচ্ছে তাই করে। তাহলে আজকে কারা করছে এই ঘটনাগুলো? আজকে তো আওয়ামী লীগ সরকার নেই, তাহলে আজকে এই ঘটনাগুলো ঘটছে কেন? আমরা প্রশ্ন করতে চাই।